যারা যুক্ত আছে সঠিকভাবে তদন্ত করলে আমার বিশ্বাস যে তারা খারাপ তো শাস্তির ব্যবস্থা করতে হবে আর সকালে চাকরি চাললে সন্দীপ চাকরি পেয়ে আসছে কারণ এর মধ্যে কি অর্থ আছে যে হাসপাতালে যে বর্জ্যগুলো আছে সেগুলো নিয়ে দিয়ে তখন দুর্নীতি হচ্ছে না একের কি দেখের ছিল এটা কার কি কাহানি আছে সেটাও খুঁজে বার করতে হবে তদন্ত করছে এটা আর সিবিআই কাছে বারো দিন হয়ে গেল আমরা সে অর্থ দেখতে পাচ্ছি না প্রয়োজনে সিবিআই যদি মনে করে এই ধরনের এই চোর পুলিশ খেলা খেলবে তাহলে কিন্তু সিবিআই সিজিও কমপ্লেক্স আমাদেরকে অভিযান করতে হবে ঘেরাও করতে হবে সঞ্জয়ের বাড়িতে আর একটা কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে দশ লাখ পাঁচ লাখ দু লাখের যে রেট বেঁধে দিচ্ছেন এটা মাথা বন্ধ করা হোক মুখ্যমন্ত্রীকে আমরা সম্মান জানিয়ে বলছি তার মুখ থেকে আমাদের আমরা এই ধরনের শব্দ বাক্য আমরা কোনোদিন আশা করিনি যদিও অন্ধার এক বিধায়ক মুখ্যমন্ত্রী সম্পর্কে যে কুচকর মন্তব্য করেছে পঁচিশ লাখের রেট মিলেছে সেটাকে যেমন জানাচ্ছি মুখ্যমন্ত্রী যে দশ লাখের কথা উল্লেখ করছে জানাচ্ছি আমরা এখন শোকাগোস্তর আমাদেরকে টাকা দিয়ে উনি ঘুরাতে চাইছেন ওনার পরিবারের লোকজনের বক্তব্যটাই যে মাধ্যমে নাকি সেখানেও টাকা অপার করেছে এটা মেনে নেওয়া যায় না যারা অন্যায় করেছে মুখ্যমন্ত্রী তাদের উদ্দেশ্যে বলবো সেই অন্যায়

এখানে অনেক কিছু হচ্ছে অনেক অনেক সন্দেহ হচ্ছে হচ্ছে কি যাই কাজের কথা শুনে চলছে সে প্রশ্ন থেকে যাচ্ছে